জয়পুরহাটে আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। সুন্দর একটি জয়পুরহাট চাই, সুন্দর একটি পাঁচবিবি চাই, যে পাঁচবিবি জয়পুরহাট শান্তি শৃঙ্খলা সহ আমরা সকলে বসবাস করব। যারা আওয়ামী লীগ করে তাদের কি সবাই খারাপ? আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো লোক আছে, আবার কিছু লোক আছে তারা দুষ্টম করেছে। আমাদের দলেও কিছু দুষ্ট লোক আছে, নেই আছে। এই দুষ্টদের থেকে একটু সতর্ক থাকতে হবে, এই দুষ্টদেরকে একটু সতর্ক থাকতে হবে। অনেক সময় বলবে যে রানা প্রধানের এটা লাগবে, আমি রানা প্রধানের কাছের লোক, এগুলো মিথ্যা কথা। আমার কাছের লোক এই তৃণমূল গ্রামের গা ফাটা পা ফাটা মানুষ, তারা আমার জন্য রোজা করেছে, আমার জন্য রোজা করেছে, আমার জন্য নফল ইবাদত করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, চোখের পানি ফেলিয়েছে। আমার অনেক কর্মীরা বলতে পারে কোনোদিন এমপি সাহেব বলে ডাকা লাগবে না, আমাকে রানা বলে ডাকবেন, রানা প্রধান বলে ডাকবেন, আমাকে কোনোদিন স্যার বলতে হবে না। আমি কখনো নিজেকে এমপি মনে করি না, আমি মনে করব আমি একটা দলের কর্মী, তৃণমূলের খালেদা জিয়া, জিয়াউর রহমান। লিফলেট আছে নাকি দেখো তো, আমরা প্রত্যেকটি গ্রামে এই কাণ্ড ঘটিয়েছে, এই যে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে মামলা দিয়েছে, গ্রেপ্তার করেছে।